Hello guys, আমি এখন আছি হলদিয়ার ইউথ হোস্টেলে। আমি হলদিয়া এসেছিলাম বিশ্বকর্মা পূজা দেখতে, তো সেই ভিডিওগুলো আসবে, তারপরে এই ভিডিওটা আসবে।
আর আজ আপনাদের পুরো হলদিয়া ইউথ হোস্টেলটা ঘুরিয়ে দেখাবো এবং এটা কেমন সেটাও আপনাদের দেখাবো এবং এই ডবল বেডরুমটা কীরকম সেটাও আপনাদের দেখাবো। আর এইটা হচ্ছে ইউথ হোস্টেল থেকে বাইরের ভিউ। আর আমি যেই রুমটাতে আছি এই রুমে দুটো জানালা রয়েছে, সেই দুটো দিয়ে আপনাদের ভিউটা দেখাচ্ছি। আগেরটা একটা দেখালাম, এটা হচ্ছে আর একটা জানালা দিয়ে। এখান থেকে পোর্টটা দেখা যাচ্ছে, হলদিয়া পোর্ট। তার সঙ্গে আগের দিকে হলদিয়া স্টেশনে যাওয়ার এই যে রেল লাইন।
ইউথ হোস্টেলটা কীরকম তোমাদের একটু দেখিয়ে দিই। আমার বুক ছিল ডরমেটরি, তো ডরমেটরিতে আমি একা থাকবো বলে আমাকে একটা ডবল বেডরুম দিয়ে দিয়েছিল, সেখানে আমি ছিলাম। তো তার কারণটা কি, কেন দিয়েছে পরে বলবো আমি, আগে তোমাদের রুমটা দেখিয়ে দিই। এপাশে একটা আয়না আছে, আয়নার সঙ্গে কাম ড্রেসিং টেবিল বলতে পারো। এখানে একটা বক্স টেবিল রয়েছে, একটা বেড, একটা পাখা রয়েছে। আলোটা একটু কম মনে হতে পারে। এখানে একটা টেবিল রয়েছে, একটা জানালা আছে যার ভিউ তোমাদের আমি দেখিয়েছি। আর এর পাশেও একটা জানালা আছে যার ভিউ তোমাদের আমি দেখিয়েছি। বাথরুমটাও বড় এবং পরিষ্কার, আর গিজার আছে, গিজার চলে, সবচেয়ে বড় কথা। খুব পরিষ্কার পরিচ্ছন্ন হলদিয়ার ইউথ হোস্টেলটা। আমার ডরমেটরি বুক ছিল, ডরমেটরিতে আমি একা অত বড় ডরমেটরিতে থাকবো, নোংরা হবে, তাই আমাকে এই ছোটো রুমটা দিয়ে দিয়েছে ডবল বেডরুমে। তো এই কারণ। আর এখানে যেই দাদা আছে, যে একজনই থাকে এইখানে, দেখলাম আর কেউ নেই, তো সেই দাদা কিন্তু খুব ভালো, খুব ভালো সার্ভিস, মানে এই যে অল আউট, একটা হ্যান্ড ওয়াশ সব কিছুই দিয়ে গিয়েছে। তো এরকম ই আমি কোনো ইউথ হোস্টেলে পাইনি, আরও পাঁচটার মতন ইউথ হোস্টেলে রয়ে গেলাম। তো এখানে সবচেয়ে বেটার মনে হলো আমার, আর পরিষ্কার পরিচ্ছন্ন খুব।
আর আমার রুম নাম্বার ছিল তিনশো এক। তিনশো এক রুম থেকে বেরানোর পর এই যে এইরকম হচ্ছে দৃশ্য। আর একবারে থার্ড ফ্লোর ছিল এটা, বলতে গেলে ফ্রিতে পাওয়া রুম, সে থার্ড ফ্লোর হোক আর যেই ফ্লোর হোক কোনো অসুবিধা নেই। আর এইটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু, পুরো ক্লিন বলতে পারেন। আর হলদিয়া ইউথ হোস্টেলটা সত্যিই খুব ভালো, খুব ভালো লাগলো এইখানের পরিষ্কার পরিচ্ছন্নতাটা দেখে। আর আগের দিকের ভিউটা এরকম, একটি পুকুর আছে আগের দিকে। আর এটা হচ্ছে একশো এক নম্বর রুম শুরু হয়েছে এখান থেকে, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এরপরে আছে গ্রাউন্ড ফ্লোর। তো চলুন এইখান থেকে যাব, কারণ এই পাশে রিসেপশান আছে, রিসেপশানের চাবিটা দিয়ে তারপরে যাব। আর এটা হচ্ছে রিসেপশান, এখানে পুরো সিসি ক্যামেরা বসানো আছে। আর এটা হচ্ছে অফিস রুম, আর তার আগে রিসেপশানের কাউন্টার আছে।
তো চলুন, এই ছিল হলদিয়া ইউথ হোস্টেলের এক্সপিরিয়েন্স। খুব ভালো লাগলো হলদিয়ার ইউথ হোস্টেল। তো এইবার হলদিয়া আসা ও যাওয়ার সময়, মেচেদা থেকে আসা ও যাওয়ার সময় যেসব পুজো মণ্ডপ দেখেছিলাম বিশ্বকর্মা পুজোর, সেগুলো এক মুহূর্তে দেখে নিন। আর ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।